তো এদিকে দেখো ফুল গাছ কিনে কিন্তু বাড়ি চলে এসেছি। আর এটা তো সকালে নিয়েছিলাম, এই যে এই ফুল গাছটা, এটা হচ্ছে সে হাজারি গোলাপ বলে, সেইগুলো নিয়েছি। আর এই যে এই গোলাপটা নিয়ে আসলাম নার্সারি থেকে, কতগুলো নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। এই একটা নিয়ে এসেছি, এটা হচ্ছে অরেঞ্জ কালার হবে, এই একটা নিয়ে এসেছি। আর এই যে এই একটা নিয়ে এসেছি, এটা হলুদ কুড়ি, তো এই একটা নিয়ে এসেছি। আর এই যে এই গাছটা নিয়ে এসেছি, এটা হচ্ছে কাঠগোলাপ, এটা নিয়ে এসেছি। আর এই দেখো আজকে এই যে এতগুলো গাছ কিন্তু আজকে কেনা হয়েছে। তো তোমরা বলো কেমন হয়েছে, আর যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবে বন্ধুরা। তো এই দেখো ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে। আর এই যে আর আমি এখন ভাবছি যে গোলাপ গাছই সব লাগাবো, তো শীতের ফুলের সিজনটা উঠে গেলে আমি গোলাপ গাছ লাগাবো। তো এই দেখো।
কি হলো এত?